আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিওয় সবাইকে স্বাগতম। শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি শিখিয়ে দেব কিভাবে খুব সহজে চালতা আঁকতে হবে সেটি। তো এটি আঁকার জন্য আমরা কিভাবে আঁকছি দেখো, ফার্স্টে কিন্তু সোজা করে বড় দুটি দাগ দিয়ে নিয়েছি সমান সমান চিহ্নের মতো। এরপর দেখো আমরা দুই সাইড থেকে দাগ দিয়ে কিভাবে আমরা এটাকে চালতার আকৃতি দিতে হবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু আঁকা বাঁকা করে দাগ দিচ্ছি, তোমরা ঠিক এভাবেই কিন্তু আঁকা বাঁকা করে দাগগুলো দেবে। দেখবে চালতাটা সাধারণত খুব মানে একটু আঁকা বাঁকা থাকে, হ্যাঁ, একটু হেমড়ো দেমড়ো এরকম একটা থাকে, যার কারণে আমাদেরকেও ঠিক সেভাবেই এটাকে আঁকা আঁকার চেষ্টা করতে হবে। ওকে, তো দেখো আমি কিভাবে আঁকছি, একটু যদি তোমরা ফলো করো তাহলেই তোমরা এটাকে শিখে ফেলতে পারবে। এখানে যেহেতু একটু চালতার এখানে একটা বড় আকারের ডাল থাকে, আমরা সেটা দিলাম যাতে করে এখানে একটা পাতা আমরা দিয়ে দিতে পারি। তো পাতা তো সবাই পারো, আমরা এর আগে পাতার অনেকগুলো ছবি আমরা দেখিয়ে দিয়েছি আমার চ্যানেলে। তো এভাবে পাতাটার মধ্যে অনেকগুলো শিরা থাকবে, সেগুলো দিয়ে নিতে হবে। এরপর আমরা কালারে চলে যাচ্ছি। তো এখানে আমরা পেন্সিল কালারটা ব্যবহার করছি, তোমরা চাইলে এখানে অন্য কালার দিয়েও এটি করতে পারবে। তো আমরা পেন্সিলে ফার্স্টে আমরা কিন্তু ব্ল্যাক কালারটা দিয়ে নিচ্ছি। তো দেখো আমি কোথা থেকে ব্ল্যাক কালারটা দিচ্ছি, এর গায়ে কিন্তু একটা যেখানে যেখানে একটু গর্ত বা ডিপ অংশ থাকে সেই জায়গাটাতে কিন্তু ব্ল্যাকের একটা আবরণ থাকে। এই জন্য আমরা এখানে সেই ডিপ জায়গাটা বোঝানোর জন্য মূলত ব্ল্যাক কালারটা আমরা এখানে সেট করে দিচ্ছি। তো তোমরা ঠিক এভাবে এটাকে সেট করবা। তো আমি এরপর কি কি কালার দিব তোমরা একে একে কালারগুলো দেখবা এবং আমার সঙ্গে সঙ্গে করতে থাকো। দেখো আমি কোথায় কোথায় কালারটা দিচ্ছি, একটুখানি জায়গা ফাঁকা রেখে রেখে, কারণ অন্য কালারগুলোর সাথে যখন আমরা এটাকে মিশিয়ে দিব তখন খুবই দারুণ একটা যেই কালারটা আসে চালতা, সেটা সাধারণত চলে আসবে। তো এখানে দেখো আমরা কিন্তু এবার ইয়েলো কালারটা সেট করছি। তো একে একে আমি এরপর কালারগুলো সেট করতে থাকবো, তো তোমরা এটা দেখে দেখে করতে থাকবে। পাশাপাশি চলো আমরা এখন একটা হাদিস শিখে নিই, যেটি হচ্ছে দোয়া কবুলের একটি অস্ত্র। সাধারণত আমরা প্রত্যেকটা মানুষ আমাদের চাহিদার শেষ থাকে না, তো আমাদের চাওয়া পাওয়াগুলো পূর্ণ করার জন্য আমরা আল্লাহর কাছে চাই, কিন্তু চাওয়ার মতো করে আমরা চাইতে পারি না, যার কারণে কিন্তু আমরা হচ্ছে দেখা যাচ্ছে অনেক সময় চেয়েও সেই জিনিসটা পাচ্ছি না। তো আসলে আল্লাহ তাআলা দেওয়ার জন্য বসে আছে, কিন্তু আমরাই চাই আল্লাহর থেকে ভালোভাবে নিতে পারছি না। তো এমন একটি বিষয় তোমাদের সাথে আজকে শেয়ার করব, মাত্র তিনটি জিকিরের মাধ্যমে, মাত্র তিনটি জিকিরের মাধ্যমে তোমাদের প্রত্যেকটা দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। এটি হচ্ছে পরীক্ষিত আমল, তো এই জন্য তোমরা চেষ্টা করতে পারো। তোমরা এক নম্বর যেটা, সেটা হচ্ছে বেশি বেশি অতিরিক্ত পরিমাণ ইস্তেগফার করতে হবে। আল্লাহ তাআলা হাদিসে এমনভাবে আমাদেরকে বলে দিয়েছে, আমাদের নবীজি আমাদেরকে জানিয়ে দিয়েছে যে আল্লাহ তাআলা ইস্তেগফার করা ব্যক্তির দোয়া কোনোভাবে ফিরিয়ে দেন না, তিনি ফিরিয়ে দিতে লজ্জা পান, যার কারণে আমাদেরকে বেশি বেশি পরিমাণ ইস্তেগফার করার কথা বলা হয়েছে। হাদিসে আসছে যে যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে সে যেন কখনো কোনো মানুষের জন্য খারাপ কোনো দোয়া না করে, কারণ আল্লাহ তাআলা সেটাও কবুল করে নেবে। তার মানে বোঝো যে ইস্তেগফারের কি মানে পাওয়ার। ওকে, তো যারা দোয়া করতে চাচ্ছে এবং দোয়া কবুল হচ্ছে না, তারা হচ্ছে এক হাজার বার, কমপক্ষে এক হাজার বার প্রতিদিন ইস্তেগফার করতে থাকবা। তোমরা ইস্তেগফার অনেকগুলো আছে, তোমরা একদম ছোট ইস্তেগফারটা করতে পারো, আস্তাগফিরুল্লাহ। যদি তোমরা আস্তাগফিরুল্লাহও না পড়তে পারো তাহলে তোমরা এক হাজার বার শুধু আল্লাহকে বলবা, আল্লাহ ক্ষমা করেন, আল্লাহ ক্ষমা করেন, আল্লাহ ক্ষমা করেন। এবং এই ক্ষমা চাইবা আর অন্তরের ভেতর থেকে সেটা অনুভব করে করে চাইতে হবে যে আমি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি। দুই নম্বর হচ্ছে বেশি পরিমাণে দুরুদ শরীফের আমল করতে হবে। কোনোভাবে আল্লাহ এই ব্যক্তির দোয়া ফিরিয়ে দেন না যারা দুরুদের সাথে ঝুলে আছে। তো দুরুদ অনেকগুলো আছে, তোমরা সবথেকে ছোট দুরুদ যেটা সেটাও পড়তে পারো, বা তোমরা মাঝারি দুরুদও পড়তে পারো, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, এরকম আরও অনেকগুলো ছোট ছোট দুরুদ আছে, সেটা তোমরা পড়তে পারো। তো এটাও তোমরা দিন এক হাজার বার রাখার চেষ্টা করবা। এবং তিন নম্বর যে আমলটা সেটা হচ্ছে অনেক বেশি পরিমাণে তোমরা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমাটা পাঠ করবা, কালেমাই তায়েবা। তো এটা পড়ে একশো বারে তোমরা একবার করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরোটা বলতে পারো। আর তাছাড়া তোমরা একশো বার ধরে ধরে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এভাবে জিকির করতে পারো। তো তোমাদের সাথে আমার শেয়ার করা হয়ে গেল। এদিকে দেখতে পাচ্ছ আমাদের আঁকানো কিন্তু প্রায় শেষের দিকে চলে এসছে প্রায়। তো এইভাবে তোমরা আমার সঙ্গে সঙ্গে আঁকো এবং কালার করো, দেখবা খুব সহজেই তোমরা ছবিগুলো শিখে ফেলতে পারছো। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে, যেহেতু এখানে দুইটা ব্যাপার আছে, একটা হচ্ছে তোমাদের সাথে আমি শেয়ার করলাম ছবি আঁকানো, আরেকটা ব্যাপার হচ্ছে দোয়া কিভাবে কবুল হয় সেটির একটি তিনটি হাদিস তোমাদের সাথে বা তিনটি জিকির তোমাদের সাথে শেয়ার করলাম। তো এর জন্য অবশ্যই তোমরা ভিডিওটি শেয়ার করবে, যাতে আমাদের এই ভিডিওটি দেখে যারা এই আমলগুলো করছে না তারা যেন এই আমলগুলো করতে পারে এবং সবাই যেন সকল তাদের চাওয়া পাওয়াগুলো আল্লাহ তাআলা যেন পূরণ করে, এবং আমরা যারা এগুলো শেয়ার করে দিব, প্রচার করব, আমরা তারাও এটি সওয়াবের ভাগীদার হয়ে যাব ইনশাআল্লাহ। তো ঠিক আছে, তাহলে তোমরা সবাই শেয়ার করে দিবে আর আমার ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবে যাতে পরবর্তী ভিডিওগুলো পাও এই জন্য। যারা নতুন আছো তারা তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমার চ্যানেলে সব রকমের ভিডিও দেওয়া হয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, আমার জন্য দোয়া রাখবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।